এই যে রিয়ান ফ্যাশন চলে আসছে, ঈদ কালেকশন নিয়ে চলে আসছে। ঈদ
তো দর্শক, রেডিমেড পোশাকের আরও একটি নতুন সন্ধানে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে। শতে শতে পাইকারি শপ, তাদের মূলত নিজস্ব কারখানায় তৈরি এবং বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। এক এক করে আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান, মোটামুটি 10, 12, 15, 20 হাজার টাকা পুঁজি নিয়ে, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে।
মানে এখানে হাজার হাজার ডিজাইন আছে ভাইয়া। আমি 130 টাকার মাল ধরুন 130 টাকাই, ঠিক আছে। অনেক বিড়ুওয়ালার আছে এই 150 150, এটি কিন্তু ভাই ফালতুবাজি। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, যারা ব্যবসা করবেন অনলি তাদের জন্য এটা দেওয়া। এই আমি ভাই শুরু করছি 130 টাকাতে শুরু করছি ভাই, 130 টাকায় নেড়া কাট, মাত্র 130 টাকা। এই যে 150, এই যে ভাই 150, ঠিক আছে। 160 টাকা, 160, 160 টাকা দিছি ভাই অন, ঠিক আছে। এই যে এমব্রয়ডারি মাল নিতে পারবেন 170 টাকা ভাই, 170 টাকা পিন। মার্কেটে মনে করেন 200 টাকা বেচে। এই যে এটির মধ্যে কোন 20-30টা ডিজাইন আছে, মাত্র 3টা লইছি, কেন ভিডিওটা রংকশ গ্যারান্টি 220 টাকা। জি ভাইয়া, নেওয়ার পরে বিক্রি না হলে যেই বান্ডিল হয়ে যাবে, এই বান্ডিল ধরে ব্যাক করবো, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবে, যেটা পছন্দ হয় ওটা নিয়ে যাবে। 230, মাত্র 230 টাকা। এখানে বয়ে ভাই 300 টাকা বেচা যায়, মাত্র 270 টাকা দিছি ভাই। এগুলিও পাওয়া যায়, ঠিক আছে। এই দেখেন, এই যে পাটি ফরক, পাটি ফরক পাওয়া যায়। এই যে মাল দেখেন, বউগুলি দেখালাম, একসাথে দেখালাম সব। এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যেগুলি পাবেন। এই যে ডিজাইন আছে, কিন্তু সময়ের কমের জন্য 2 পিস এবং 1 পিস, 2 পিস এবং পায়জামা মাত্র 220 দিব ইনশাল্লাহ, মাত্র 220 টাকা, ঠিক আছে, মাত্র 220 টাকা ভাই। এই যে ভাই শর্ট, এই যে ভাই শর্ট, অ্যালেক্সের শর্ট লইছি ভাইয়া, অ্যালেক্সের শর্ট ওই যে ইয়ের পরে জিন্সের প্যানের সাথে পরে মেয়েরা, ঠিক আছে ভাই, মাত্র 350, মাত্র 350 টাকা। ডিজাইন আছে ভাই, এর হলো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। মাত্র 270, মাত্র 270, রংকশ গ্যারান্টি, মাত্র 270 টাকা। এই যে পায়জামা মাত্র 270, ঠিক আছে ভাই। এগুলো কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন, 50টা 60টা করে ডিজাইন আছে। এলাম মাত্র 300 টাকা ভাই, মাত্র 300। সিকোয়েন্সের কাজ করা, বুকের সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে ভাই। 320 টাকা ভাই, মাত্র 320, মাত্র 320, মাত্র 320 টাকা ভাই। 6টা 6 পিন, 6টা কালার এখানে, ঠিক আছে। কালেকশন বাংচুর, এই যে বাংচুর, এই দেখেন ছেমিলং, এই যে বাংচুর, ঠিক আছে ভাই, মাত্র 380, মাত্র 380 টাকা, মাত্র 380। সবাই 400। এই যে শর্ট, অ্যালেক্সের শর্ট, অ্যালেক্সের শর্ট ভাই, মাত্র 360, মাত্র 360 টাকা, ঠিক আছে ভাই। এটার মধ্যে অনেকগুলি কালেকশন আছে, মাত্র 300 ভাই, মাত্র 300। এই যে হাতাটা দেখেন, এই যে শর্ট কালেকশন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। ভিডিওটা মাত্র 15 মিনিট। এই যে একের ভিতর দুই, এই যে 270 ভাই, 270 টাকা দিয়া দিছি ভাই। সবাই 300 টাকা বিক্রি করে ভাই, মাত্র 270 টাকা। এটা তো জানে, সবাই জানে ভাই। এই রিয়ান ফ্যাশনে আসলে কেউ ঠকে না, কেউ ঠকবে না ইনশাল্লাহ। এই যে, এই দেখেন, এই যে মাত্র 300, মাত্র 300 টাকা, এই যে মাত্র 300, 350 টাকা বেচে সবাই এখানে। 90, 290 টাকা ভাই, 290 টাকা। এলন, এই যে মাত্র 280, 280, 280, একের ভিতর দুই, মাত্র 280 টাকা। এই যে 280 টাকা ভাই। রিয়ান ফ্যাশনে চলে আসবেন, যারা নতুন ব্যবসায়ী রিয়ান ফ্যাশনে চলে আসবেন। এই নেন, এই যে ধরেন, দেখেন, এই যে
গাউন
আরে বাপরে বাপ, দেখছেন এই যে, হ্যাঁ এগুলির মধ্যে 50টা ডিজাইন আছে ভাই, 50টা ডিজাইন আছে।
বিশাল গাউন,
চলে আসবেন রিয়ান ফ্যাশনে। ইতে রাজস্থান ভাই, 64 জেলায় মাল দেয় ভাই, 64 জেলায় মাল দেয় ভাই।
64 জেলায় পাইকারি যায়।
এই যে রাজস্থান ভাই, মাত্র 370 টাকা, মাত্র 370। এই দেখেন এই যে শর্ট, এই যে শর্ট টপস, শর্ট টপস, এগুলির মধ্যে মনে হয় 30টা ডিজাইন আছে, মাত্র 10টা ডিজাইন লিখছি আমি, মাত্র 30টা ডিজাইন আছে, ঠিক আছে।
শর্ট টপস
এই যে অ্যালেক্সের লং 400, মাত্র 400 টাকা, মাত্র 400। সবাই 450 টাকা বিক্রি করে, মাত্র 400। মাত্রের কাপড়ের এই যে বাংচুর, এই যে বাংচুর কোট, কোট সিস্টেম, টাই সিস্টেম, এই যে নেন 380 টাকা ভাই, 380, মাত্র 230, মাত্র 230। একের ভিতর দুই জামা পাজামা, একের ভিতর দুই জামা পাজামা, মাত্র 220, 250 দিয়ে দিছি ভাই, মাত্র 250। এই যে এখানে কোনো ধোকাবাজি নাই ভাই, আসলে দিয়ে দিব ইনশাল্লাহ, ছবিতে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এই যে মাত্র 250। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাল দেখেন ভাই, এই যে মাত্র 340 টাকা, মাত্র 340, মাত্র 340 টাকা। কালার আছে 6টা, 6টা 6 পিন, 6টাই নিতে হবে।
কালার ছয়টা, ছয় কালার।
ব্যবসা উৎসাহ ভাইয়েরা বোনেরা কিন্তু ফোন করবেন না, ঠিক আছে, কষ্ট দিবেন না।
গের হিজাবি গাউন,
এই যে হিজাবি গাউন, এই ধরেন, এই দেখেন গেট দেখছেন, এই দেখেন, এই যে চলে আসবেন, ঠিক আছে ভাই।
গের গের
অনেক যে হিজাবি গাউন দেখেন, এই যে মাল দেখছেন, সেরকম সেরকম কালার আছে। ঈদ কালেকশন, প্রতিটা মালের ঈদ কালেকশন। দোকানটা দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা মাল কিন্তু ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা মাল ঈদ কালেকশন ভিডিও ভাই, ঠিক আছে। এই যে একের ভিতর দুই ভাই, এই যে 300 টাকা, মাত্র 300, 300 টাকা দিছি, টু পিস, 3 সিকিন্সের কাজ করা, 300 টাকা ভাই। একবারে বানাইবো, নিব, পরবো, কিনবো, পরবো, 300 টাকা। এলান এই যে এই 320, 320, খুচরালারা 500 টাকা বেচবো, সর্বনিম্ন 500। সিকেন্সের এই যে 300, মাত্র 300। সিকেন্সের কাজ করা ভাইয়া, সিকেন্সের কাজ করা, একের ভিতর দুই, 200, মাত্র 350, মাত্র 350। এই যে দিলাম 350 টাকা। দেখেন না, দেখেন এই যে পাজামা, ঠিক আছে, পাজামায় কাজ করা আছে, মাত্র 350। এই যে বাংসুরের সেমি, বাংসুরের শর্ট, বাংসুরের শর্ট, ঠিক আছে ভাই, এটা মাত্র মাত্র 340 টাকা, মাত্র 340 ভাই। এই যে এটাও শর্ট, বাংসুরের শর্ট, বাংসুরের শর্ট, এর মধ্যে মনে হয় 50টা ডিজাইন আছে, মাত্র 3-4টা ডিজাইন লিখছি আমি। মাত্র দেখার পরে ফোন করবেন যে এটার মধ্যে কী আছে, আগেই বলছি, ভিডিওটা দেখা তারপর ফোন করবেন। এই করা 380 টাকা, মাত্র 380, ঠিক আছে। ঈদ কালেকশন, এদের ঈদ কালেকশন টু পিস, এই যে টু পিস, ঠিক আছে। এই যে পায়জামা ভাঙচুর, ভাঙচুর, ঠিক আছে ভাই। এই যে মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা, মাত্র। দেখেন এই যে এইটা হলো ইডা রুমাজুমা, রুমজুম, রুমাজুমা, রুমাজুমা, এই যে দেখছেন, এই যে ঈদ কালেকশন, এই যে এই যে এই যে হলো পায়জামা, এই দেখেন, এই কাজটা দেখেন, গলার কাজটা দেখেন ভাই, এদের ঈদ কালেকশন, ঠিক আছে।
এটা কি ফেব্রিক্স?
এই এলান এই যে দিতে পারবো না ইনশাল্লাহ, মার্কেটে আসলেই বুঝতে পারবো যে কমে কে দিতে পারবো কে দিতে পারবো না, ঠিক আছে?
আপনাদের থেকে কমে
এ দেখেন এই যে গাউন, ফুল গাউন, এই যে দেখেন, এই যে সিকিন্স করা, এটা হলো সিকিন্স করা, ঠিক আছে?
বিশাল
বিশাল গেট, দোকান জুড়ে গেছে গা, ঠিক আছে?
এলেক্স,
এই যে অ্যালেক্স সেমি ভাই, সেমি সেমি মাল মাত্র 350।
আচ্ছা 350,
হ্যাঁ সেমি মাত্র 350, 360 টাকা ভাই, 360 টাকা, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে 360।
হ্যাঁ 360 টাকা, 360 টাকা দিয়ে সম্ভব না। এলো লং, অ্যালেক্সের লং, অ্যালেক্সের লং, এই দেখেন এই যে মাত্র 450। চাষ না আসলে আর যাইতে হবে না ইনশাল্লাহ, সব পাবেন। পাটি করা পর্যন্ত 3 পিস পর্যন্ত সব আছে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? এই লন, এই যে এই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখছেন কালেকশন, এই যে মাত্র 420, 420 টাকা, মাত্র 420 টাকা। 6টা 6 পিনে নিতে হবে, ঠিক আছে? আপনার 2 পিস গর্জেস কাজ করা, হ্যাঁ এই যে জামা পায়জামা, এই যে, এই যে 550, 500, এই যে আরেকটা 520, এই যে 520 টাকা ভাই, ঠিক আছে? 520, এই যে 2 পিস, এটা আছে, ঠিক আছে? মাত্র 520 টাকা। এই যে গলার কাজটা দেখেন, এটা কিন্তু পাথর বসানো, ঠিক আছে ভাই? অ্যালেক্সের মাল, এই যে গাউন দেখছেন, এই যে এটির মধ্যে মান হলে 20-30টা আছে, 20-30টা আছে। মাত্র নাম্বারে যোগাযোগ করে তারপর মাল নেবেন। রিয়ান ফ্যাশন, ঢাকা সদরঘাট রিয়ান ফ্যাশন, চলে আসবেন ইনশাল্লাহ। এই যে মাত্র 350, অ্যালেক্স মাল 350, অ্যালেক্স টু পিসে না হলে 10টা আছে, ঠিক আছে ভাই? এই দেখেন, এই যে কাজ করা, নাহলে 10টা 60 টু পিস আছে, ঠিক আছে? এ মাত্র আমি 3টা লইছি। এই যে একটা আছে, এই যে অ্যালেক্সের 60 টু পিস, অ্যালেক্সের, ঠিক আছে? এটি ঝুলানো বাংসুরের 2 পিস, হ্যাঁ বাংসুরের 2 পিস। এই যে কিছু কিছু মালের রেটটা বললাম না, হ্যাঁ ভাই, এই যে বাংসুরের 2 পিস, ঠিক আছে ভাই? এটির মধ্যে এই যে গলাটা দেখেন আপনি, গলা সুন্দর কাজ করে।
গলা সুন্দর কাজ,
এই যে পায়জামাটা ভাই, এই যে পায়জামা, ঠিক আছে? ভিডিও কল দিবেন, দেখে দেখে মাল নেবেন, রেটটাও বলে দেবো ইনশাল্লাহ। এই যে অ্যালেক্সের মাল, এই যে গ্যার মাল মাত্র 440 টাকা, মাত্র 440 আছে ভাই, বেশি কিছু হয় না। এই দেন সেমিটা ভাই, সেমিটা, সেমিটা ভাই, অ্যালেক্সের সেমি, অ্যালেক্সের সেমি মাত্র 360, 360 টাকা ভাই।
এলেক্স সেম
এই যে একের ভিতর দুই, এই একের ভিতর দুই কাজটা দেখেন নিচের, এটি সব ঈদ কালেকশন, আজকে যা দেখামু সব ঈদ কালেকশন, ঠিক আছে ভাই?
একের ভিতর দুই।
এই যে ঈদ কালেকশন, এই একটা টুপ, এই যে এই দেখেন, এই যে, এই যে বুকের ডিজাইনটা দেখেন, এই হাতার কাজটা দেখেন, ঠিক আছে ভাই?
বুকের ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইন,
এই যে হাতার কাজটা, এই দেখেন, এই যে এর মধ্যে না হলে 10, এই একটা বাচ্চা টুপি দেখাই দেয় দাদা, এগুলো বাচ্চা টুপি, এখানে 40 42, এরপর আছে কত 28 30 32, 4টা 5টা ডিজাইন আছে, ঠিক আছে? পারবো মায়া পড়তে পারবো, মায়া পড়তে পারবো, মায়া পড়তে পারবো, এই মালও আছে আমাদের কাছে, ঠিক আছে ভাই? এলাম এই যে, এই যে এলো বড়দের, ঠিক আছে?
মায়েরটা
এলো মাড্ডা আর হলো মায়ারডা, ঠিক আছে ভাই? এখানকার আসলে আর উঠা যাইতে হবে না ইনশাআল্লাহ, সব কালেকশন আমাদের কাছে নিতে পারবো। এই দেখেন, এই যে এটার কি বলবেন, ঝুল, এটার বলে নাম হলো ঝুল, ঝুম কাপড়ের ঝুল, এই দেখেন, এই যে এর নাম এলো ঝুল, ঠিক আছে ভাই, টু পিস। এই যে পায়জামা টু পিস, ঠিক আছে। গলার কাজটা দেখেন, ঠিক আছে ভাই, গলার কাজটা কি দিছে এটির মধ্যে, নাহলে অসংখ্য অসংখ্য ইয়ে আছে, কালেকশন আছে, ঠিক আছে ভাই। এই দেখেন, এই যে গাউন দেখেন, এই যে হেজাবি গাউন এটি, এই দেখেন, এই যে আর হিজাব পড়তে হবে না, বরকাও পড়তে হবে না, একটা অন্য লবে বাস শেষ, ঠিক আছে ভাই। এই দেখেন, এই যে দেখেন, এই যে নতুন, মাত্র 450 টাকা ঈদ কালেকশন, মাত্র 450 পিস আছে। এগুলি একটু দেখেন, হ্যাঁ ভরপুর কালেকশন আছে ভাই, এগুলি একটু দেখান।
অনেক মানে ভরপুর কালেকশন। 3 পিস।
হ্যাঁ এটি 3 পিস 2 পিস সব আছে এখানে, 3 পিস 2 পিস সব আছে। এদিক দেখেন সব অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। চলে আসবেন রিয়া, এর বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, Dhaka Sadarghat ladies park market 7 নম্বর গল্লি 282 নাম্বার দোকান, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, রিয়ান ফ্যাশন, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।